লোভনীয় বেতনের সাথে থাকা এবং চিকিৎসার ব্যয়ভার বহন করে প্রায় প্রতি বছরই বিদেশি কর্মী নিয়োগের ঘোষণা দিয়ে থাকে প্রাকৃতিক সৌন্দর্যে ভরা দেশ জাপান। তবে কোনো প্রতারক চক্র কিংবা দালাল পার্টির মাধ্যমে নয়, সরাসরি সরকারিভাবেই এশিয়ার অন্যতম উন্নত দেশটিতে যাওয়ার সুযোগ রয়েছে। তবে কম খরচে সরকারিভাবে জাপানে গিয়ে ভালো বেতনের কাজের সুযোগ পেতে হলে মানতে হবে বিশেষ কিছু শর্ত। আর এই শর্তগুলো মানতে পারলে সূর্যোদয়ের দেশটি হয়ে উঠতে পারে বাংলাদেশের লাখ লাখ তরুণের জন্য সম্ভাবনাময় শ্রমবাজার।
বিশ্বের সবচেয়ে পরিশ্রমী জাতি হিসেবে জাপানের নাম শীর্ষে থাকলেও দীর্ঘদিন ধরেই তীব্র কর্মী সংকটে ভুগছে পূর্ব এশিয়ার দেশটি। আর এই কর্মী সংকটই শাপে বর হয়েছে বাংলাদেশিদের জন্য। তবে কাজের সুযোগ থাকলেও শুধুমাত্র জাপানি ভাষার উপর দক্ষতা না থাকায় অনেকেই হারাচ্ছেন এই সুবর্ণ সুযোগ। জাপানের রাজধানী টোকিওর বিভিন্ন এলাকা ঘুরে দেখা গেছে খাবার হোটেল, মোবাইলের দোকান সহ বিভিন্ন প্রতিষ্ঠান দিয়ে ব্যবসা করছেন বাংলাদেশিরা। এসব প্রতিষ্ঠানে বাংলাদেশি কর্মী রয়েছেন। আবার জাপানি মালিকানার প্রতিষ্ঠানেও বাংলাদেশিরা কাজ করছেন। জাপানের ভাষা জানার কারণে বেশ ভালোভাবে জীবনযাপন করছেন তারা। জাপানে বসবাস করা বাংলাদেশিদের সঙ্গে কথা বলে জানা গেছে, জাপানের সব ক্ষেত্রেই নিজস্ব ভাষা ব্যবহার করা হয়। জাপানিরা অন্য ভাষা খুব একটা শেখে না। তাই জাপানে পাড়ি জমাতে হলে নির্দিষ্ট কাজে দক্ষতা অর্জনের পাশাপাশি অবশ্যই জাপানি ভাষা ভালোভাবে রপ্ত করতে হবে। ভালোভাবে ভাষা শিখলেই জাপানে কাজের অভাব হবে না। টোকিওর ইলেকট্রনিক পণ্যের সবচেয়ে বড় মার্কেট রয়েছে আখিয়ারা বাড়া এলাকায়। এখানকার একটি মোবাইলের দোকানে কাজ করা এক বাংলাদেশি বলেন, জাপানে বাংলাদেশিদের কাজের ব্যাপক সুযোগ রয়েছে। শুধুমাত্র জাপানের ভাষা ভালোভাবে শিখলেই জাপানের কাজের অভাব হবে না। আর ভাষা শেখার পাশাপাশি নির্দিষ্ট কাজে দক্ষতা অর্জন করতে পারলে জাপানে প্রচুর আয় করা সম্ভব। বিশ্বের বিভিন্ন বহুজাতিক সংস্থার কর্ণধার জাপানিরা। অটোমোবাইল, অ্যানিমেশন, বৈদ্যুতিক যন্ত্র, জাহাজ নির্মাণের মতো বৃহত্তর শিল্পের একাংশ পরিচালিত হয়ে থাকে জাপানে। সে সমস্ত শিল্পক্ষেত্রে কাজ করার প্রথম এবং প্রধান চাহিদা হলো জাপানি ভাষায় সাবলীলভাবে কথা বলতে পারা এবং একই সঙ্গে সেই ভাষা পড়তে পারা। জাপানি ভাষা শিখলে বিনা অভিবাসন ব্যয়ে দেশটিতে যাওয়ার সুযোগ পাবেন বাংলাদেশিরা। সরকারের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় ও জাপানের ইন্টারন্যাশনাল ম্যান পাওয়ার ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের মধ্যে স্বাক্ষরিত সমঝোতার স্মারকের আওতায় এই সুযোগ পাওয়া যাবে। এর আগে আইএম জাপানের মাধ্যমে বিনা অভিবাসন ব্যয়ে টেকনিক্যাল ইন্টার্ন হিসেবে জাপানে গেছেন 461 জন। তারা জাপানের বিভিন্ন প্রতিষ্ঠানে 1 থেকে 1.5 লাখ টাকা বেতনে কাজ করছেন। এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, বিএমইটির নিয়ন্ত্রণাধীন 39টি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র এবং 5টি ইনস্টিটিউট অব মেরিন টেকনোলজিতে 6 মাস মেয়াদী জাপানি ভাষা প্রশিক্ষণ কোর্স রয়েছে। এই কোর্স সম্পন্ন করার পর আইএম জাপান তাদের ভাষাগত দক্ষতা ও শারীরিক সক্ষমতার যাচাই করে নির্বাচিতদের আরও 5 মাস শিক্ষণের আওতায় রাখেন। এ সময়ে তারা জাপানের ভাষা, খাদ্যাভ্যাস, কৃষ্টি ও নিয়ম নীতির বিষয়ে জ্ঞান ও দক্ষতা অর্জনের পর বিনা খরচে জাপানে যাওয়ার সুযোগ পান। জাপানে টেকনিক্যাল ইন্টার্ন হিসেবে যাওয়া কর্মীরা প্রতি মাসে 1.5 থেকে 1,90,000 জাপানি ইয়েন বেতন পাচ্ছেন উল্লেখ করে বিজ্ঞপ্তিতে বলা হয়, এটি বাংলাদেশের টাকায় 1,00,500 8,000 থেকে 1.5 লাখের সমমান। টেকনিক্যাল ইন্টার্ন হিসেবে জাপানে 3 থেকে 5 বছর সফলভাবে কাজ করে যাওয়া কর্মীরা পরবর্তীতে দেশে ফেরার সময় জাপান থেকে অর্জিত দক্ষতার উপর আইএম জাপান থেকে এককালীন 6 থেকে 10 লাখ জাপানি ইয়েন পাবেন। তাদের উদ্যোক্তা হিসেবে তৈরির লক্ষ্যে বিজনেস ইন্টেন্সিভ ফান্ড হিসেবে ওই অর্থ দেবে আইএম জাপান। সর্বোপরি দক্ষতা অর্জনের সাথে জাপানের ভাষা শিখতে পারলে যে কেউই জাপানে গিয়ে ঘোরাতে পারবেন ভাগ্যের চাকা।